মিনা রাজুর কার্টুনের মতো যদি একদিনকার জন্য হলেও ছেলে মেয়েদের কাজ পাল্টাপাল্টি করে করানো হতো, তাহলে হয়তো ছেলেরা বুঝতো মেয়েরা বাসায় থেকে কি করে। So hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই যে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। প্রথমে এই যে জানালাটা পরিষ্কার করে নিলাম, কারণ জানালার পর্দাটা কাচবো। আর এদিকে হচ্ছে ডাল দেখো ফুটে গিয়েছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম আর হলুদ টলুদ সব কিছু দিয়ে দিলাম, সাথে 2-3টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই যে এর মাঝে হচ্ছে পর্দা টর্দা কেসে তারপরে হচ্ছে এই যে ছাদে চলে গেলাম। ছাদে হচ্ছে আমি সকালবেলায় কাঁথা নেড়ে দিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে কাঁথাটা ভিজে রাখছিলাম রাত্রে, সেটা সকালেই হচ্ছে আমি নেড়ে দিয়ে আসছিলাম, শুকিয়ে গেছে। আর এখানে পর্দাটাও দেখো দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে হচ্ছে প্রার্থনার কাপড় চোপড় নাড়বো, তারপরে হচ্ছে প্রার্থনার কাঁথা সব কিছুই নাড়বো। তো আমার বাসা হচ্ছে পাঁচতলায়, যার কারণে আমার ছাদে উঠতে খুবই সহজ হয়। আর আমি আমার কাপড় চোপড় যা আছে সব কিছু আমি ছাদেই দিয়ে দিই। তো এই যে কাঁথাটা যেহেতু শুকিয়ে গেছে, কাঁথাটা নিয়ে আমি চলে গেলাম। আর এদিকে কাপড় চোপড় যা আছে সব কিছু নিয়ে রুমের মধ্যে রাখবো, কারণ এগুলো সব শুকিয়ে গেছে। তো আমার আসলে কাপড় চোপড় নাড়ার জন্য কোনো সমস্যা হয় না, আমি রোদ্রেই শুকাতে পারি। তারপরে হচ্ছে রুমের মধ্যে এসে এগুলো ভাঁজ করে নিলাম। আসলে আমি হচ্ছে দেখো রান্না করতে করতে কত কাজ করতেছি, আমি এরকমই করি। আর হচ্ছে প্রার্থনা যেহেতু ঘুমিয়ে আছে, সে তো আমার এই টাইমে সব কাজ করে নিতে হয়। তো এখানে সব কাপড় চোপড় যা আছে সব কিছু আমি ভাঁজ করে উঠিয়ে রাখলাম। তারপরে হচ্ছে দেখো আমার পিয়াল সোনা আবার আমাকে এখন বলছে যে তার কার্টুন দিতে হবে, তার পছন্দ মতো কার্টুন দিতে হবে। তো এই যে তার পছন্দ মতো আমি কার্টুনও দিয়ে দিলাম। এদিকে দেখি আমার পর্দায় জানালার উপরে যে আমি হচ্ছে ওড়নাটা রাখছিলাম, ওটা আমার পিয়া প্রার্থনার মুখের উপর পড়ে গিয়েছিল, তাই ওটা আবার ঠিক করে দিলাম। আর প্রার্থনা তো ঘুমাচ্ছে। তারপরে হচ্ছে ডালের মধ্যে আমি পেঁপে দিব, আর পেঁপে দিলে ডালের মধ্যে খুবই ভালো লাগে। আর আমাদের বাসায় যেহেতু পিয়াল পেঁপে পছন্দ করেন, পেঁপে এমনি শরীরের জন্য খুব ভালো একটা খাবার। প্রথমে আলাদা একটু পেঁপে ছিল, সেটুকু কেটে নিয়েছি। তারপরে আবার একটু পেঁপে কাটলাম, কারণ অতটুকুই পেঁপেতে হবে না। তারপরে এই পেঁপেটাকে কেটে দেখি পেঁপেটা খুবই ভালো ছিল আর খেতেও খুব ভালো লেগেছিল। আর এই যে ডালের মধ্যে পেঁপেও দিয়ে দিলাম। এবার হচ্ছে ভাজি করব। তো ভাজির জন্য পটল কেটে নিচ্ছি ছোট ছোট চিকন চিকন করে। আর হচ্ছে আমি আস্তই ভাজি করতে চেয়েছিলাম মাঝখান থেকে শুধু ফেরে, কিন্তু তার করলাম না, কারণ ছোট ছোট করে ভাজি করলে খুব ভালো লাগে। তার মধ্যে আমি আবার হচ্ছে কয়েকটা কাঁঠালের বিচিও দিয়ে দিব, তারপরে আলু দিব। তো সব কিছু এই দেখো আমার কাটা কমপ্লিট। আমার ডাল হয়ে গেছে, ডালের মধ্যে ফোড়ন দিব। তো আমি তেজপাতা শুকনো মরিচ দিয়েছি, তার মধ্যে হচ্ছে দিয়েছি পাঁচফোড়ন। তো এর মধ্যে এখন এই যে ডাল দিয়ে দিলাম। আর আমি দেখো আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নিলাম। আর ডালটা খেতে খুবই মজা হয়েছিল জানো না। তো এখানে ভাত বসিয়ে দিলাম, এদিকে প্রার্থনা ঘুমাচ্ছে। তারপরে হচ্ছে এদিকে এই যে জলও ভরে নিচ্ছি।
আসলে প্রার্থনা ঘুমাতে ঘুমাতেই আমার সব কাজ করে নিতে হয়, আর আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আর হচ্ছে তার মধ্যে আবার দিনে দুইবার হচ্ছে আমার জল ফুটাতে হয়। তো এদিকে হচ্ছে রুমের মধ্যে যা আছে সব কিছু আবার হচ্ছে বের করে নিয়ে আসলাম, নিয়ে এসে সব রেখে দিলাম। আর এদিকে দেখো পিয়াল হচ্ছে স্নান করছে, আর পিয়ালের পাপা হচ্ছে রাত্রে ডিমগুলো নিয়ে আসছিল, সেগুলো আর কি আমি ওইভাবে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়েছিল না। তো দেখো ওগুলো হচ্ছে ধুয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর হচ্ছে আমার বাসায় এমনি ডিম একটু বেশিই লাগে, আর এর মধ্যে দুটো ডিম দিলাম, দুটো ডিম ভেজে দিব। তো এই যে দেখো পিয়ালকে ডিম দিয়ে খেতে দিয়েছি, সে তো ডিম ভীষণ বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে এই যে ভাজিও আমি হচ্ছে চুলাতে বসিয়ে দিয়েছিলাম, আর একটু পরপর এক একটা কাজ করছি, আর এই যে ভাজি করছি। আর এই তো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।